শেখ হাসিনা, যাকে স্বৈরাচারী বলে সরানো হয়েছিল, তিনি কতটা স্বৈরাচারী ছিলেন? এখন যে স্বৈরাচার, যে মৌলবাদ, যে অরাজক বর্বরতা বাংলাদেশে দেখা যাচ্ছে, তার চেয়েও কি বেশি? এখানে যারা ফিলিস্তিনে লড়তে যেতে চাইছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন, অমানবিক বলছিলেন, তাদের এখন মানবিকতা বোধটা কোথায় ঘুমোতে গেছে? যাই হোক, আজকের প্রসঙ্গ অন্য প্রকার। প্রথমে একটু ব্রিফিং করি যে বাংলাদেশে ঠিক কি পরিস্থিতি চলছে একটু দেখুন। প্রথমত, বাংলাদেশে একজন ইসকনের সন্তকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, তিনি জাতীয় স্বার্থের বিরোধী কাজ করছেন। বেশ, তবে তো তার বিচার হবে কোর্টে। যদি তিনি সেরকম কিছু করে থাকেন তাহলে কোর্ট তাকে পানিশমেন্ট দেবে। আসল কথা, চিন্ময় প্রভুর তো সেরকম কোনো অপরাধ নেই। কি করেছেন তিনি? অনেকেই আছেন আদতে জানা জানেনই না তিনি কি অপরাধে গ্রেপ্তার হয়েছেন। তিনি যে সমস্ত দাবি দাওয়া পেশ করেছিলেন সেগুলো একটু শুনুন। সংখ্যালঘু হত্যা মামলার দ্রুত বিচার করতে ফাস্ট ট্র্যাক কোর্ট চাই, এটা তার প্রথম দাবি। দ্বিতীয়ত, সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষার্থে বিশেষ আইন চাই। তৃতীয়, সংখ্যালঘু দপ্তর চাই। চতুর্থ, স্বনির্ভর সংখ্যালঘু কল্যাণ ট্রাস্ট গঠন করা হোক। পঞ্চম, অন্যায্যভাবে বা গায়ের জোরে যেসব মন্দিরের জমি ও সম্পদ কেড়ে নেওয়া হয়েছে বাংলাদেশে, তার পুনরুদ্ধার প্রকল্প সরকারিভাবে গ্রহণ করা হোক। ছয়, সংখ্যালঘুদের ধর্মস্থানে আঘাত বন্ধ করার জন্য কঠোর আইন প্রণয়ন করা হোক। সাত, যেসব সংখ্যালঘুরা হিংসার শিকার হয়ে সব হারিয়েছেন তাদের জীবন জীবিকা রক্ষা করার ব্যবস্থা করা হোক। আট, প্রশাসনিক স্তরে সংখ্যালঘুদের ভয়েসের রিপ্রেজেন্টেশন এনসিওর করা হোক। কি মনে হচ্ছে ভিউয়ার, এগুলো কি দেশবিরোধী বা সিডাকটিভ দাবি দেওয়া? তো এই দাবি করার ফলে গ্রেপ্তার, সিডাকশনের চার্জ। আর বিচারের বেলায় কি হলো? যে অ্যাডভোকেট চিন্ময় প্রভুর হয়ে কোর্টে লড়ছিলেন তাকে পিটিয়ে মেরেই ফেলা হলো। যদি চিন্ময় প্রভু সত্যিই আজমল কাসবের মতো কোনো সন্ত্রাসবাদী হতেন বা দেশদ্রোহী হতেন, তাহলে তাকে একটা প্রপার ট্রায়ালে যেতে, আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে বাংলাদেশের তো অসুবিধা হওয়ার কথা নয়। যেমন বিদেশি আতঙ্কবাদী আজমল কাসবকেও ট্রায়ালের মাধ্যমে ভারত পানিশমেন্ট দিয়েছিল, লিঞ্চিং করেনি। যদিও কাসব এখানে নির্বিচারে গণহত্যা করেছিল, তবুও ভারত আইন মেনে পানিশমেন্ট দিয়েছিল কাসবকে। এখানে একটা প্রসঙ্গের তুলনা না টেনে পারছি না যে সেখানে পাকিস্তানের দিকে একবার তাকান আর দেখুন, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে পাকিস্তানি সাংবাদিক আজমল কাসবের পাকিস্তানের বাসগৃহ খুঁজে বার করে বিশ্বের সামনে তার পরিচয় তুলে ধরেছিল, পাকিস্তান তাকে গোপনে হত্যা করিয়ে দেয়। এই হলো ভারত আর পাকিস্তানের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থা এবং সংস্কৃতির ফারাক। আচ্ছা, মূল কথায় ফিরি আবার। কথা হচ্ছিল বাংলাদেশ নিয়ে। তা পাঠক এখনও কি বুঝতে বাকি থাকার কথা যে এটা একটা ষড়যন্ত্র?
আচ্ছা, আরও দু একটা খবর বরং দিই, যাতে আপনি আরও নিশ্চিত হতে পারেন। দ্বিতীয় ঘটনা, ভারত থেকে একটি হিন্দু ছেলে বাংলাদেশ গিয়েছিল সম্প্রতি। তার অভিজ্ঞতাটা জানুন। বন্ধুর সাথে বাইরে বেরিয়ে এসে আইসক্রিম খাচ্ছিল। কিছু মৌলবাদী এসে তাকে তার ধর্ম এবং তার পরিচয় জিজ্ঞাসা করে। যখনই তারা জানতে পারে ছেলেটি ভারতীয় এবং হিন্দু, তখনই তার পার্স কেড়ে নেয়, তাকে বেধড়ক মারধর শুরু করে। ছেলেটি ছেলেটির বন্ধু তাকে বাঁচানোর চেষ্টা করলে তাকেও মারা শুরু হয়। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে তারা পালাতে সক্ষম হয়। এরকম অসংখ্য ঘটনার কথা আপনারাও জানেন, তাই তালিকা দীর্ঘ করব না। এরপর বলি এই ষড়যন্ত্রের শুরু কবের থেকে। এই ষড়যন্ত্র আজকের নয়, এই ষড়যন্ত্র শুরু হয়েছে সুদীর্ঘকাল আগে থেকে। এর মধ্যেও একটা ডিপ স্টেট ইনভলভমেন্ট অবশ্যই রয়েছে। আমরা সকলেই জানি উনিশশো একাত্তরের পাকিস্তানি কার্যকলাপ, বিভিন্ন পশ্চিমী বিশ্বের তাদেরকে সমর্থন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ আর ভারতের হস্তক্ষেপে সেই পরিস্থিতির একটা সম্মানজনক মীমাংসা সম্পর্কে। কিন্তু আজকের বাংলাদেশ, তার কি হচ্ছে? কি আবার হবে? মৌলবাদী শাসনে যে কোনো রাষ্ট্রের যা হয় তাই হচ্ছে। দেশের মানুষ চাল ডাল কাঁচা লঙ্কা কিনতে নাজেহাল হয়ে যাচ্ছে, আর মৌলবাদীরা ভারত দখলের আকাশ কুসুম দেখাচ্ছে। বলছে বাংলাদেশের সব নাগরিককে তারা সামরিক ট্রেনিং দেবে। যুদ্ধ মানে জানা আছে? চীন উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকেই ভারতকে সমীহ করে, কারণ সীমান্তে সে সময় যে মারটা তারা খেয়েছিল সেটা তারা ভোলেনি। শুধুই তো আর ভারতের সিকিমের ভারতে সিকিমের মানে ভারতভুক্তি তো শুধু ঘটেনি, কারণ ছিল। আর ইদানিং তো যতই হম্বিতম্বি করুক, গালোয়ানের ঘটনা তাদের আরও একবার বুঝিয়ে দিয়েছে যে ভারত কোনো সহজ টার্গেট নয়। আর সেখানে বাংলাদেশ, ওরা ভাবছে বিদেশি মদতে তারা ভারতকে জব্দ করবে। মার যখন পড়বে না, তখন কোনো বিদেশি বন্ধু সেই মার শেয়ার করতে আসবে না। ইন্ডিয়া ছেড়ে দিন, এবার ভারতের মদতপুষ্ট আরাকান আর্মিকেই তারা কিভাবে সামলায় সেটাই বরং ভাবুক। কিন্তু শুধু এটুকু বলার জন্যই আজকের ভিডিও নয়, আজ আরও গভীর বিশ্লেষণের প্রয়োজন রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বিশ্ব রাজনীতির ছদ্ম সাম্রাজ্যবাদ নিয়ে। হাসিনার পতনের সময় কিছু মানুষ, তাদের মধ্যে দু একজন ইউটিউবারও রয়েছে, প্রচুর দালালি করেছে বাংলাদেশের বিপ্লবীদের নিয়ে। ইনিশিয়ালি তো সকলেই ভেবেছিল যে বাংলাদেশে একটা ছাত্র আন্দোলন হচ্ছে, সেটা যে একটা ষড়যন্ত্র ছিল সেটা পরিষ্কার বোঝা গেল হাসিনার বাড়ি থেকে সোফা থেকে আরম্ভ করে রাজহাঁস, অ্যাকোয়ারিয়াম থেকে আরম্ভ করে শেখ হাসিনার লেঞ্জরি, সব লুটপাট হচ্ছে, নোংরামি চলছে। আর সেই দৃশ্য ই মাধ্যমে দেখেছেন সকলে। ইউনূস না হয় দালালি করেছেন, বলেছেন এটা নাকি ছাত্রদের রোষ, কিন্তু কিছু ভারতীয় দেশভক্ত ইউটিউবারও নানা উদ্দেশ্যে এই দালালিতে নেমেছেন। এটাই আশ্চর্য। ছাত্র রোষ এইরকম হয় না, এত নিচে নামা সাধারণ ছাত্র হয় না। আর যাই হোক, ইউনূস সাহেব, আপনি তো আবার শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া অর্থনীতিবিদ। আপনার ব্যবহার যে নোবেল প্রাইজের মান সেটা নিয়েই প্রশ্ন তুলে দিচ্ছে, সেটা নিশ্চয়ই বোঝার মতো বোধ অন্তত আপনার আছে। শান্তির যে নমুনা এবং অর্থনৈতিক অধঃপতনের যে নমুনা বাংলাদেশে দেখা যাচ্ছে পোস্ট হাসিনা জমানায়, তা শান্তির দূত হিসেবে এবং অর্থনীতিবিদ হিসেবে ইউনূসের জন্য যে খুব একটা উজ্জ্বল দৃষ্টান্ত নয়, তা তো সমস্ত বিশ্বের কাছেই স্পষ্ট। সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন প্রসঙ্গে এই ইউনূস একবার বলেছিলেন যে দারিদ্র্য নাকি আজকের যুগে প্রাগৈতিহাসিক ঘটনা। তো ইউনূস সাহেব, আজকের বাংলাদেশে আপনার নিজের শাসনকালে একথা কি আপনি আর বলতে পারবেন? চাল ডাল কাঁচা লঙ্কার জন্য হাপিত্যেশ করা বাংলাদেশিরা আজ সেই তথাকথিত প্রাগৈতিহাসিক যুগেই তো বাস করছে, আর সেই সঙ্গে মৌলবাদের কদলি ভক্ষণ করছে। তারা নাকি ভারত দখল করবে। বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙা, সংখ্যালঘু উৎপীড়ন চলছে অবিরাম। কিন্তু এই দিয়ে তো আর দেশের মানুষের পেট ভরে না। এই নির্বোধ ধর্মান্ধতার ফল কি? নাম্বার ওয়ান, ভারত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বাধ্য হয়ে আরাকান আর্মিকে মদত দিচ্ছে, আর তারা ভয়ঙ্কর তাণ্ডব চালাচ্ছে বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম অঞ্চলে। সুড়ঙ্গ বানাচ্ছে আরাকান এলাকা থেকে বাংলাদেশে অবাধে গোপন যাতায়াতের জন্য। তাও আবার বাংলাদেশি রোহিঙ্গিয়াদের বন্দি বানিয়ে তাদেরকে দিয়েই সেই সুড়ঙ্গ বানানো হচ্ছে বলেই খবরে জানা যাচ্ছে। তো সেখানে বাংলাদেশ কিছুই করতে পারছে না। মৌলবাদীরাও জানে যে তারা পারবে না, কিন্তু তারা দেশের মানুষকে একটা মিথ্যে স্বপ্নের জালে আটকে রাখতে চাইছে, যাতে দেশের ক্ষমতাটা হ্রাস ক্ষমতার হ্রাসটা তাদের হাতে থাকে। পেটে ভাত তো দিতে পারছে না, বুলেটের মুখে ঠেলে দিচ্ছে তাদেরকে। নাম্বার টু, ভারতের বিরুদ্ধাচরণ করে তারা ভারত থেকে পাওয়া সব রকম সাহায্যের থেকে নানাভাবে বঞ্চিত হচ্ছে। ভারত তার সীমান্ত সিল করে রেখেছে। যদিও ভারত অফিসিয়ালি আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য বন্ধ করেনি, কিন্তু এই পরিস্থিতিতে যে ভারতের সাথে ব্যবসা অটোমেটিক্যালি কমছে, আর শুধু ভারতের সাথে কেন, সমস্ত পৃথিবীর সাথেই বাংলাদেশের ব্যবসা যে ক্রমে লাটে উঠছে, অর্থনীতিবিদ ইউনূস সাহেব সেটা কি বোঝেন না? নাকি তিনি মৌলবাদীদের কাছে মস্তক বিক্রয় করে ক্ষমতায় রয়েছেন? সম্ভবত বিভিন্ন প্রকার আঁতাতের মাঝে তিনি ফেঁসে গিয়েছেন। নাম্বার থ্রি, বাংলাদেশের বস্ত্রশিল্প লাটে উঠেছে। বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের হস্তশিল্পের কাজ পর্যন্ত এখন আমাদের জঙ্গলমহলের কিছু মহিলাদের দিয়ে করাচ্ছে। একেই দরিদ্র বাংলাদেশ, মৌলবাদ তাদের কাছে এই অবদান রাখছে। কিন্তু এসব তো গেল প্রধানত ল অ্যান্ড অর্ডার আর আর্থিক সমস্যার কথা। এছাড়াও যে দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে সমস্ত উপমহাদেশে, সেই বিষয়টিও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। এক সময় পশ্চিমী দুনিয়ার আন্ডারে থাকা এই উপমহাদেশ তুমুল শোষণের শিকার হয়েছে সার্বিকভাবে, সেসব আমরা সবাই জানি। আজ সেই সোনার ডিম পাড়া হাঁস হাতের বাইরে চলে গেছে, এটা তো তারা অত সহজে মানতে পারছে না। তাই বাই হুক অর ক্রুক এই অঞ্চলের সমস্ত সম্পদ হস্তগত করে ঘুর পথে আর্থিক ক্ষমতায় আসার চেষ্টা করছে। আর ইউনূসের মতো উচ্চশিক্ষিত চাটুকারেরা তাদের দালালি করতে করতে এখন ফেঁসে গিয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্র বরাবরই এইসব ষড়যন্ত্রে অগ্রণী। এখন ভারতের যে কূটনৈতিক অবস্থান ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে, সেটা সমস্ত বিশ্বেই বেশ মজবুত। চীন তো এমনিতেই আমেরিকার অন্যতম প্রধান শত্রু, তাই আমেরিকা চাইছে বাংলাদেশে ঘাঁটি গেড়ে কলকাঠি নেড়ে ভারত চীন দুই দেশকেই জব্দ করবে আর এই অঞ্চলের উপর কর্তৃত্ব করবে। আর ইউনূসকে পুতুল নাচের পুতুল করে পাঠানো হয়েছে, তাই আফগানিস্তানের সর্বনাশ করা হয়ে গেছে। নেক্সট মিশন বাংলাদেশ, আর মূল টার্গেট হলো ইন্ডিয়া আর চায়না, কারণ এই দুটোই হচ্ছে এশিয়ার রাইজিং পাওয়ার্স। এখন প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতিতে ভারত কি করতে পারে? এটা একটা ডিপ স্টেট ষড়যন্ত্র চলছে সাউথ এশিয়ার ব্যবসা বাণিজ্যে জমি দখল করার। চট্টগ্রাম বন্দর দখল যে করতে পারবে, এক্সট্রা একটা অ্যাক্সেস সে পাবে এই রুটের জল বাণিজ্য দখল করার জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে সেন্ট মার্টিন দ্বীপ বাণিজ্য এবং চায়নার উপর নজরদারি, সাউথ ইস্টার্ন এশিয়াতে খবরদারি, এইরকম একাধিক উদ্দেশ্যে। চায়না চাইছে চট্টগ্রাম বন্দর এলাকা প্রায় একই কারণে, আর ভারত চাইছে বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে এই অঞ্চলে তার হোল্ড মেনটেন করতে, এবং সেটা অনেক বেশি পজিটিভ ওয়েতে, বাংলাদেশের সাথে উন্নতি ও মৈত্রীর মধ্যে দিয়ে। কিন্তু বাংলাদেশ যদি নিজেই নিজের ভালো মন্দ না বুঝে, তাহলে বাংলাদেশ কয়েকটি রাষ্ট্রের মধ্যে টুকরো টুকরো হয়ে ভেঙে গেলেও বিস্মিত হব না। অলরেডি আরাকান আর্মি জুন্টা সরকারের হাত থেকে মায়ানমার বাংলাদেশ সীমান্তের কিছুটা এলাকা দখল করে নিয়েছে। অন্যদিকে মায়ানমারের চীন প্রদেশের আশি শতাংশ চলে গেছে তাদেরই হাতে। এই চীন প্রদেশ অবশ্যই চায়না বা চীন নয়, এ হলো মায়ানমারের অন্তর্গত চীন প্রদেশ। এই চীন প্রদেশের জনগোষ্ঠীর বেশিরভাগ অংশই কুকি। এই চীন প্রদেশ হলো আমাদের ভারতের মণিপুর লাগোয়া। সেখানে এমনিতেই মেইতেই ও কুকিদের মধ্যে চলছে সংঘর্ষ, বিপদের গন্ধ তাই পাচ্ছে ভারতও। একটা বিশাল ডিপ স্টেট ষড়যন্ত্রের একটা বোড়ে হচ্ছে নির্বোধ মৌলবাদী বাংলাদেশিরা। মাঝখান থেকে নতুন সমীকরণে নতুন খেলায় এশিয়ার জন্য কূটনৈতিক ক্ষেত্র মোটেই সহজ হবে না। বহু রক্ত ঝরানোর স্মৃতি, বহু দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত এখনো পুরোপুরি মেটেনি পৃথিবীর শরীর থেকে। এর মধ্যেই মৌলবাদের হাত ধরে আবার এই দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রবেশের চেষ্টা করছে পশ্চিমী নয়া সাম্রাজ্যবাদ। আর কবে সতর্ক হবে এশিয়াবাসী?